Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে প্র্যাকটিস সেট তেইশ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই তোমাদের আমি বাইশটা প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছি। তো ডাব্লিউবিপির যে মেন এক্সাম হবে তার বাইশটা সেট দিয়ে দিয়েছি। তো তোমরা এখন অবধি সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে প্রত্যেকটা ভিডিও তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকে সেট তেইশ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখো, প্রতিদিনের ন্যায় আজকে তোমাদের যে কথাটা বলে ভিডিওটি শুরু করব সেটা হলো কি W B police constable main question pattern, অর্থাৎ এক্সামের যে মূল বিষয় কোশ্চেন প্যাটার্নটা কি হবে। যারা প্রতিনিয়ত আমার ভিডিও ফলো করো তারা অবশ্যই জানো যে কোশ্চেন প্যাটার্নটা কি। আর এই ভিডিওটি যারা প্রথম দেখছো তারা অবশ্যই, যারা জানো না তাদের ক্ষেত্রে একটুখানি বলে দিচ্ছি। দেখো, এক্সাম টাইপ হবে সম্পূর্ণ মাল্টিপল চয়েস কোশ্চেন, এমসিকিউ। তোমরা যে ভাষায় এক্সাম দিতে পারবে সেটা হলো কি বেঙ্গলি বা নেপালি ভাষায় এক্সাম দিতে পারবে। আর কি কি সাবজেক্ট রয়েছে দেখো, সাবজেক্টটা একটা বিশাল ইম্পর্টেন্ট বা ভাইরাল টপিক। তো সেই ক্ষেত্রে দেখো সাবজেক্ট রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে রয়েছে পঁচিশ মার্কস, ইংলিশ থেকে রয়েছে পঁচিশ মার্কস, ম্যাথামেটিক্স থেকে কুড়ি, আর রিজনিং এবং থেকে রয়েছে পনেরো। টোটাল হলো তোমার এইটটি ফাইভ মার্কস। আর এইটটি ফাইভের টাইম হতে কত, এক ঘন্টা। আর সম্পূর্ণ যে পরীক্ষাটি হবে অফলাইনে পরীক্ষা হবে, এখানে কোনো সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি হবে না, সম্পূর্ণ তোমাদের অফলাইনে এক্সাম হবে। আশা করি তোমরা যেরকম প্রিলির এক্সামটা দিয়েছো সেই রকম তোমাদের মেনের এক্সামটা দিতে হবে। এবং অনেকে ভাবছো যে দাদা আমার এখনো তোমার সিবিটি যে তোমাদের সরি তোমাদের এখনো যে অনেকে ভাবছো যারা দৌড় কমপ্লিট হয়নি, অর্থাৎ তোমাদের যে ফিজিক্যাল রয়েছে তো পিইটি সেটাই কমপ্লিট হয়নি, কিন্তু মেন এক্সামের জন্য কী প্রিপারেশন নেবো। তো দেখো, ফিজিক্যাল হয়ে যাওয়ার পরে মেন এক্সামের জন্য বেশি দিন টাইম পাবে না। সেই ক্ষেত্রে তোমরা প্রতিনিয়ত ফিজিক্যাল এর জন্য প্রস্তুতির পাশাপাশি মেন এক্সামের প্রত্যেকটা সেট আমাকে যদি ফলো করতে থাকো সেই ক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। আমি প্রতিনিয়ত তোমাদের একটি করে সেট দেওয়ার চেষ্টা করি প্রতিদিন ধরে, প্রায় আমি বাইশ দিন, তেইশ দিন, চব্বিশ পঁচিশ দিন ধরে কন্টিনিউ তোমাদের আমি সেট দিয়ে যাচ্ছি। তো অবশ্যই আজকে তেইশ নম্বর সেট নিয়ে আলোচনা করবো। দেখো আজকের ফার্স্ট কোশ্চেন যেটি রয়েছে সেটি কি কোশ্চেন রয়েছে দেখো, কোনটি জলবাহিত রোগ। তো অপশানগুলো একবার দেখে নাও, tuberculosis, cholera, influenza influenza malaria. তো এর মধ্যে একটি মাত্র জলবাহিত রোগ, বাদ বাকি একটিও জলবাহিত রোগ নয়। তো সেটি হলো কি কলেরা হলো জলবাহিত রোগ, তোমরা অবশ্যই সবাই জানো। সেই ক্ষেত্রে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, ভারতীয় ফুটবলের মক্কা কোন শহরকে বলা হয়? দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই। তো সঠিক উত্তর হয়ে যাবে কি কলকাতা হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাব। আজকের নেক্সট কোশ্চেন কি আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দারিদ্র্য দূরীকরণ? তো দেখো দারিদ্র্য দূরীকরণ একটা পঞ্চবার্ষিকী হয়েছিল, সেখানের মূল একটা যে উদ্দেশ্য ছিল, প্রত্যেকটা পঞ্চবার্ষিকীর যে হয় সেটা প্রত্যেকটার তোমার পরিকল্পনা থাকে, একটা মূল উদ্দেশ্য থাকে। সেই রকমই তোমার কোন পঞ্চবার্ষিকীর পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল দরিদ্র দূরীকরণ? তো পঞ্চম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পঞ্চম হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে? হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? তো অপশনগুলো একবার দেখে নাও, বাষট্টি বছর, চুয়ান্ন বছর, পঞ্চান্ন বছর, ষাট বছর। তো সঠিক উত্তর হয়ে যাবে কি অপশন এ, তোমার বাষট্টি বছর হলো হাইকোর্টের যে প্রধান বিচারপতি তার অবসর গ্রহণের বয়স। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো ইংলিশের একটু কিছু নিয়ে টপিক নিয়ে আলোচনা করে দিচ্ছি, কারণ দেখো ইংলিশ নিয়ে অনেকে চিন্তিত থাকো যে দাদা ইংলিশের কি কোশ্চেন আসবে, তুমি ইংলিশ নিয়ে একটু আলোচনা করো। সেক্ষেত্রে দেখো ইংলিশের টপিকগুলো তোমাদের আমি বলে দিচ্ছি প্রতিদিন, আজকেও তোমাদের বলে দিচ্ছি। দেখো প্রতিদিনের নয়, নাউন প্রোনাউন থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক কোশ্চেন আসতে পারে, ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন আসতে পারে, ন্যারেশন চেঞ্জ থেকে আসতে পারে, ডিগ্রি চেঞ্জ থেকে আসতে পারে, আর্টিকেল প্রিপোজিশন থেকে আসতে পারে, ট্রু ফলস থেকে আসতে পারে, অপোজিট ওয়ার্ড থেকে আসতে পারে, সিমিলার ওয়ার্ড থেকে আসতে পারে, ভার্বের থার্ড ফর্ম আসতে পারে, প্রিপোজিশন আসতে পারে, কারেন্ট অ্যান্ড রাইট ওয়ার্ডস। তো মোটামুটি আমি এগারোটা যে টপিক বললাম, ম্যাক্সিমাম এই টপিকের উপর তোমাদের কোশ্চেন আসবে, যে পঁচিশটা মার্কস রয়েছে তোমাদের ইংলিশে। যারা যারা চিন্তিত রয়েছে বিশেষ করে ইংলিশ টপিকটার উপরে, তাদেরকে বলবো তোমরা নাইন টেনের গ্রামার বইটাকে ফলো করো এবং আমি যে টপিকগুলো বলছি সেই টপিকগুলো তোমরা অবশ্যই যদি ফলো করতে পারো সেক্ষেত্রে তোমরা মোটামুটি ইংলিশটাকে কভার করে নিতে পারবে। আশা করি তোমাদের ইংলিশের সমস্যাটা আমি তোমাদের বোঝাতে পেরেছি এবং আশা করি তোমাদের যে টিপসগুলো দিচ্ছি সেগুলো আশা করি তোমাদের অবশ্যই কাজে লাগবে। যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস কি? নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন ও অতিরিক্ত তেজস্ক্রিয় মৌলের উপস্থিতি, ওপরের কোনোটি না। তো সঠিক উত্তর হবে নিউক্লিয় সংযোজন হলো তোমার সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস, অপশন এ হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে? ইউরিয়া কোথায় সংঘটিত হয়? তো অপশনগুলো দেখো না, যকৃৎ, প্লীহা, হৃৎপিণ্ড, পাকস্থলী। তো সঠিক উত্তর হবে যকৃতে তোমার ইউরিয়া সংঘটিত হয়, তো অপশন এ হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো ম্যাথ নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি। তো যারা ম্যাথে অবশ্যই ভালো তারা অবশ্যই ভালো, কিন্তু দেখো যারা ম্যাথ নিয়ে অনেকে আছে একটু উইক রয়েছে, ম্যাথ দ্বারা করতে পারছি না বা ম্যাথে কি কোশ্চেন আসবে একটু সাজেশন দাও, তো তাদেরকে বলবো তোমরা নর্মালি এইট নাইনের বইটা ফলো করতে পারো। সেই ক্ষেত্রে তোমরা এইট নাইনের বইটা যদি ফলো করো সেই ক্ষেত্রে তোমাদের ক্লাস এইট এবং নাইন সেগুলো যদি তোমরা ফলো করো সেই ক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। সেই ক্ষেত্রে অঙ্কগুলো তোমরা একটুখানি এইট নাইনেরগুলো অবশ্যই ফলো করো। তো অনেকে বলতে পারো যে এইট নাইনের বই ফলো করলে কবে এক্সাম দেবো। দেখো মূল উদ্দেশ্য যেটা সেটা হলো তোমরা যদি এইট নাইনের ম্যাথ এবং টেন, এইট নাইন টেন অর্থাৎ এইট থেকে তোমরা যদি শুরু করো ম্যাথের, যারা ম্যাথে একদম উইক তাদের কথা বলছি এবং যারা পারো তারা অবশ্যই পারো, তো সেই ক্ষেত্রে তাদেরকে বলবো তোমরা ক্লাস এইট নাইনের বই যদি ফলো করতে পারো, এইটাই মূল উদ্দেশ্য। তোমরা প্রত্যেকটা বই যদি তোমার দুই থেকে তিন দিন লাগবে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো, সেই ক্ষেত্রে তোমরা এইট নাইনের বইগুলো যদি ফলো করতে পারো, একটা তোমার অঙ্কের যে ভিত সেটা তোমরা গড়ে তুলতে পারো, সেই ক্ষেত্রে তোমরা একটা অনেকটা অ্যাডভান্টেজ পাবে অঙ্কতে। এছাড়া যে টপিকগুলোর উপর যে কোশ্চেনগুলো আসবে সেগুলো তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি। নাম্বার সিস্টেম থেকে কোশ্চেন আসবে, লসাগু গসাগু থেকে, অনুপাত সমানুপাত, সরল সুদ ও জটিল সুদ থেকে, নল ও চৌবাচ্চা থেকে, সময় ও কার্য থেকে, সময় ও কার্য, সময় ও দূরত্ব শতকরা। তো মোটামুটি এইগুলো হলো ম্যাক্সিমাম তোমাদের ম্যাথের টপিক, এগুলো থেকে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন আসবে। তোমরা যদি এগুলো ফলো করতে পারো সেক্ষেত্রে তোমরা ম্যাথে আর আদার্স তোমরা কিছু ফলো করতে হবে না। তো যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, বাতাসের শব্দের গতিবেগ কত?
তিরিশ মিটার পার সেকেন্ড, দুশো তিরিশ মিটার পার সেকেন্ড, তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, তিনশো উনসত্তর মিটার পার সেকেন্ড। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনশো বত্রিশ পার মিটার সেকেন্ড হলো তোমার বাতাসের শব্দের গতিবেগ, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে, ভারতের ধনী দেশগুলোর মধ্যে কততম স্থান অধিকার করেছে? দেখো ভারত যে দেশ রয়েছে, একটা বড় কান্ট্রি রয়েছে যেখানে লোক সংখ্যা মানে প্রচণ্ড লোক সংখ্যা এবং প্রচুর পরিমাণে তোমার মানুষের পপুলারিটি এবং সমস্ত ধরনের মানুষ এখানে বসবাস করে ভারতবর্ষে। তো সেই ক্ষেত্রে ভারত ধনী দেশগুলোর মধ্যে কততম স্থানে রয়েছে? পাঁচ, ছয়, আট, নয়। তো সঠিক উত্তর হয়ে যাবে তোমার ছয় হয়ে যাবে সঠিক উত্তর। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার খুবই চান্স রয়েছে, তো তোমরা প্রতিনিয়ত যদি ফলো করতে পারো সেই ক্ষেত্রে এই ধরনের কোশ্চেনগুলি প্রতিনিয়ত যদি টিপসগুলো কাজে লাগাতে পারো, আমি যেই ছোটো ছোটো টিপস বলি ভিডিওর মাঝে এবং কথার মাঝে, তো সেইগুলো যদি তোমরা ফলো করতে পারো সেক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন কি, কোন দেশের বিজ্ঞানীরা বিশ্বের প্রথম বাঁদরের ক্লোন তৈরি করেছে? ভারত, চীন, আমেরিকা, লন্ডন। তো সঠিক উত্তর যাবে অপশন বি, চীন। তোমার সব থেকে বাঁদরের যে ক্লোন সেটাই তোমার সর্বপ্রথম তিনি তারা যে বাঁদরের ক্লোন সেটা তৈরি করেছিল। তো এদের মধ্যে চীন তোমার অত্যাধুনিক, প্রত্যেকটা দেশেই খুবই উন্নত, ভারত, চীন বা আমেরিকা। তো লন্ডন একটা শহরের নাম, তো সেই ক্ষেত্রে ভারত, চীন বা আমেরিকা প্রত্যেকটাই তোমার অর্থনৈতিক দিক থেকে বলো বা সামাজিক দিক থেকে বলো, তোমরা যেই দিক থেকে বলো তিনটি দেখি তিনটি দেশই খুবই উন্নত, কিন্তু সেই দিক থেকেও চীন তোমরা অনেকটা অ্যাডভান্টেজ থাকে সব কিছুতেই। তো সেই ক্ষেত্রে বাঁদরের ক্লোন যে সর্বপ্রথম তোমার তৈরি করা হয়েছে সেটা চীনে তৈরি করা হয়েছে, এখন তারপরে মোটামুটি সব দেশেই তৈরি করা হয়ে গেছে, তো চীনে সর্বপ্রথম হয়েছে, এটাই কোশ্চেন। তো অপশন বি হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, চীনা পর্যটক ভারতে আসেন যার শাসনকালে, অর্থাৎ একজন চৈনিক পর্যটক যিনি ভারতে আসেন, কিন্তু কার কার সময় ভারতে আসেন? তো সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন, স্কন্দগুপ্ত। সঠিক উত্তর হবে কি হর্ষবর্ধনের আমলে একজন চীনা পর্যটক যিনি ভারতে আসেন। তো একজনটা বলার পিছনে একটাই কারণ, তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন প্রিপারেশন হচ্ছে পড়াশোনা, সেটা তো আমাকে জানাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রতিনিয়ত তোমাদের আমি মেন এক্সামের জন্য তোমাদের কোশ্চেন দিচ্ছি ডাব্লিউবিপির। তো তোমাদের অবশ্যই তোমাদের যে একজনটা বললাম চীনা পর্যটক একজন, সেই একজনটা কে সেটা আমাকে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ দেখো তোমরা কমেন্ট বক্সে জানালে তোমরা বুঝতে পারবো যে আমাকে প্রতিনিয়ত তোমরা ফলো করো, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো। তো অবশ্যই একটু প্লিজ তোমরা একটু কমেন্ট বক্সে জানিও সঠিক উত্তরটা, যিনি চীনা পর্যটক যার ভারতে এসেছিলেন হর্ষবর্ধনের আমলে, কিন্তু তার নাম কি, চৈনিক যে পর্যটক এসেছিলেন তার নামটাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, নীল দর্পণের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, বিপিনচন্দ্র পাল। তো সঠিক উত্তর হবে কি দীনবন্ধু মিত্র হলো নীল দর্পণের রচয়িতা, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দু হাজার বাইশ কমনওয়েলথ গেমস কোথায় হবে? কেপটাউন, লন্ডন, নয়াদিল্লি, ডারবান। তো সঠিক উত্তর হবে ডারবানে তোমার দু হাজার বাইশ যে কমনওয়েলথ গেমস সেটা অনুষ্ঠিত হবে। তো চার বছর অন্তর অন্তর তোমার যে গেমস হয় সেটা তোমরা জানো। তো দু হাজার আঠেরো সালে কোথায় হয়েছে, তারপর তোমার দু হাজার যে দু হাজার চোদ্দো সালে কোথায় হয়েছে, দু হাজার চোদ্দো, দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ এবং দু হাজার তোমার আঠাশ, প্রত্যেকটা সালগুলো তোমরা অবশ্যই কোথায় কি হয়েছে এগুলো অবশ্যই একটু জেনে নেবে। তো যাই হোক দু হাজার বাইশ সালে তোমার কমনওয়েলথ গেমস সেটা ডারবানে অনুষ্ঠিত হবে, তো অপশন ডি হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজকে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, তারপর হচ্ছে শাহজাহান খান খান ক্যাপ্টেন। তো সঠিক উত্তর রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে যে মূল টপিকটা রয়েছে তোমাদের রিজনিং, তো রিজনিং নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি। দেখো রিজনিং থেকে নর্মালি কি কোশ্চেন আসবে, নাম্বার সিরিজ থেকে, ভেনচিত্র থেকে, সিদ্ধান্ত বিবৃতি, পারিবারিক সম্পর্ক নির্ণয়, কাউন্টিং, ঘড়ি সম্বন্ধীয় অ্যাঙ্গেল, মোটামুটি এই টপিকগুলো প্রতিনিয়ত তোমাদের বলি। এছাড়াও তোমাদের যে হয় ওয়াটার ইমেজ, তারপর তোমাদের যে ঘড়ির অ্যাঙ্গেল, এটা তো তোমাদের বলে দিলাম। তাহলে ওয়াটার ইমেজ থেকে অনেক সময় প্রশ্ন আসে, মিরর ইমেজ থেকে অনেক সময় প্রশ্ন আসে। তো এগুলো থেকে মূল মূল টপিকগুলো তোমাদের বলে দিচ্ছি, এই টপিকগুলো তোমরা ফলো করলে মোটামুটি তোমাদের রিজনিং আর আটকাবে না। যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। ভারতের রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একান্ন। তো সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো পঁয়ত্রিশ সালে তোমার ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা তোমাদের ভিডিওর মাঝে বলে রাখছি, সেটা হলো এই ভিডিওর যদি তোমরা pdf তোমরা ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাবে, সেখানে আমি this video pdf বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করবে, this video pdf, তার পাশে একটা ছোট্ট লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা pdfটা ডাউনলোড করে নিতে পারবে এবং পরবর্তীকালে তোমাদের যাতে পড়তে সুবিধা হয় তার জন্যই তোমাদের আমি pdf দিচ্ছি। অবশ্যই তোমরা আশা করি pdfটা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে তোমরা ডাউনলোড করে নেবে, তাহলে অবশ্যই তোমাদের কাজে লাগবে, পরবর্তীকালে পড়তে সুবিধা হবে। অবশ্যই আশা করি তোমরা এই কাজটা করে নেবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, ভারতের সবথেকে বেশি এলাকা জুড়ে রয়েছে কোন মৃত্তিকা? ল্যাটারাইট মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, পলি মৃত্তিকা। তো সঠিক উত্তর পলি মৃত্তিকা রয়েছে তোমার ভারতের সবথেকে বেশি এলাকা জুড়ে, তো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। আর একটা বন্ধুরা আরেকটা কথা তোমাদের বলবো, ইতিমধ্যেই তোমাদের বাইশটা সেট দিয়ে দিচ্ছি wbp main exam জন্য। মেন এক্সামের যে প্র্যাকটিস সেট খুব শীঘ্রই তোমাদের অ্যানাউন্স হয়ে যাবে, ডেট কবে যে তোমার wbp main exam হবে, তো অবশ্যই সবার আগে তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে কবে কি হবে wbp নিয়ে। তোমাদের যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আমি তোমার আগে আপডেট দেবো। আর আরেকটা কথা তোমাদের বলে রাখছি, প্রিভিয়াস ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখে নিও, যারা এখন যদি না দেখেছো, তো যারা দেখেছো তারা তো অবশ্যই জেনে গেছো কী কী কোশ্চেন রয়েছে, আর যারা না দেখেছো বাইশটা সেট দিয়েছি, তোমরা অবশ্যই বাইশটা সেট তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে দেখে নেবে। তোমার W B P main exam practice set বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কটা আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো বাইশটা ভিডিও তোমাদের সামনে হাজির হয়ে যাবে। প্রত্যেকটা ভিডিও তোমরা একটা একটা করে দেখে নিয়ে প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে তোমাদের তোমার যে pdf রয়েছে প্রত্যেকটা pdf তোমরা সম্পূর্ণ বিনামূল্যে তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং তোমাদের পরবর্তীকালে যাতে পড়তে সুবিধা হয় তার জন্য তোমাদের pdf দিয়েছি। আশা করি তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর এই যে আজকের ভিডিওটা দিয়েছি, এরকম প্রত্যেকটা ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই লাইক করে দেবে, কারণ দেখো তোমরা লাইক না করলে আমার মোটিভেশন বাড়বে না। আর সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে শেয়ার করে দেবে। দেখো শেয়ার না করলে তোমার বন্ধুরা জানতে পারবে না আমার চ্যানেল wbp main exam practice set প্রতিনিয়ত দেওয়া হয়, এবং আমারগুলো যদি তোমরা প্রতিনিয়ত ফলো করতে পারো কোশ্চেনগুলো, সেই ক্ষেত্রে তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা অন্যান্য স্টুডেন্টদের থেকে এগিয়ে থাকবে, এটা তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। অবশ্যই তোমরা প্রতিনিয়ত আমাকে ফলো করো, আর যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। এছাড়া এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এবং নোটিফিকেশন যে বেল আইকন সেটা অবশ্যই বাজিয়ে দেবে। আর যদি কোনো কোশ্চেন তাহলে তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি তাই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। সরাসরি সেখানে আমাকে যে কোনো এডুকেশনাল কোশ্চেন সরাসরি জিজ্ঞাসা করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.